দোসরা নভেম্বর জেল হত্যা দিবস, বাংলাদেশ ইতিহাসে এক কলঙ্কময় দিন। উনিশশো পঁচাত্তর সালে দোসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার বীর সন্তান Tajuddin Ahmed, Syed Nazrul Islam, A H M Quamruzzaman এবং ক্যাপ্টেন মনসুর আলীকে নির্মমভাবে হত্যা করা হয়। স্বাধীনতার পর রাষ্ট্রকে নেতৃত্বহীন করার নৃশংস ষড়যন্ত্র ছিল এটি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা Bangabandhu শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর খন্দকার মোশতাক জাতীয় চার নেতাকে টেলিফোন করে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেন, কিন্তু তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তাদের উত্তর ছিল, Bangabandhu র রক্তের ওপর দাঁড়িয়ে আমরা ক্ষমতায় যেতে পারি না। জাতীয় চার নেতা Syed Nazrul Islam, Tajuddin Ahmed, ক্যাপ্টেন মনসুর আলী ও A H M Quamruzzaman আদর্শ ও নীতির কাছে জীবন উৎসর্গ করেছিলেন। তারা খুনিদের সাথে আপোষ না করে বেছে নিয়েছিলেন মৃত্যুকে। আজও জাতীয় চার নেতা বেঁচে আছেন প্রতিটি বাঙালির হৃদয়ে শ্রদ্ধা, ভালোবাসা ও গৌরবে। তাদের ত্যাগ ও আদর্শই বাঙালি জাতির চিরন্তন প্রেরণা। বিনম্র শ্রদ্ধা শহীদ জাতীয় চার নেতার প্রতি।
আকাশে তাকিয়ে দেখো, তারারা জ্বেলেছে আলো, ছেড়ে যাবে না কোথাও এ আলো ছুঁয়ে বলো। যদি আমি শূন্য হয়ে যাই, পূর্ণ করে রেখো আমায়। ও প্রিয় আমার, আমি ভীষণ ভালোবাসি তোমায়।